নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই প্রাণীকে সম্মান করলে খুশি হন শনিদেব, আর এই প্রাণীকে যে অপমান করেন তার পরিণতি হয় ভয়ানক। মনে করা হয় যে শনি, রাহু এবং কেতুকে শান্ত রাখার জন্য সবচেয়ে উপযুক্ত হচ্ছে কুকুর। আমাদের সংসারে যাই ঘটুক না কেন, আমাদের সমাজে যাই ঘটুক না কেন, যে কারুর সঙ্গেই ঘটুক না কেন, এর পেছনে থাকে গ্রহ, এমনই বলছে জ্যোতিষশাস্ত্র। মানুষ হোক বা অন্য কোনো জীব, সকলকে প্রভাবিত করে কিন্তু গ্রহ। মনে করা হয় যে শনি, রাহু এবং কেতুকে শান্ত রাখার জন্য সবথেকে উপযুক্ত হলো কুকুর। এটা বিশ্বাস করা হয় যে কুকুরের লালন পালন করলে শনি, রাহু এবং কেতু এই গ্রহগুলি শান্ত থাকে। কুকুর নেগেটিভ শক্তি শোষণ করে নেয়। তাই বাড়িতে কুকুর পালন করা খুবই উপকারী বলে মনে করা হয়ে থাকে। যে বাড়িতে একটি কালো কুকুর রাখে তা কিন্তু সব গ্রহকে শান্ত রাখতে পারে। কুকুরকে কখনোই হত্যা করা উচিত নয়, কারণ কুকুরের সেবা করলে শনিদেব খুশি হন, তবে কুকুরকে হত্যা করলে শনিদেব প্রচণ্ড রেগে যান। এটি বিশ্বাস করা হয় যে কুকুরকে সর্ষের তেল দিয়ে লেপা রুটি খাওয়ানো উচিত। কুকুরকে রুটি খাওয়ালে শনিদোষ দূর হয় এবং বড় ধরনের সমস্যা এড়ানো যায়। কুকুরের সেবা করা উচিত। এর জন্য আপনি বাড়িতে কুকুর অবশ্যই রাখতে পারেন। যদি কুকুর না পালন করতে পারেন তবে আপনি বাইরের কুকুরকেও সেবা করতে পারেন, তাদের খাওয়াতে পারেন এবং জল দিতে পারেন, রুটি দিতে পারেন, খাবার দিতে পারেন। বাড়িতে কুকুর রাখলে শনি এবং কেতু গ্রহ শান্ত হয়। এটা বিশ্বাস করা হয় যে কুকুর নেগেটিভ শক্তি একেবারেই ধ্বংস করতে পারে। আপনি যদি কোনো খারাপ দৃষ্টিতে আক্রান্ত হন, মানে কোনো গ্রহের, তাহলে কুকুর তাও দূর করতে পারে। কালো কুকুর শনি এবং কেতু গ্রহ দ্বারা প্রভাবিত। আপনি যেভাবে গরুর সেবা করেন, তাকে রুটি বা যাই কিছু খাওয়ান না কেন, ঠিক একইভাবে আপনি কুকুরেরও কিন্তু সেবা করতে পারেন। এতে পুণ্যি হয় এবং শনিদেব যে কোনো ব্যক্তি বা প্রাণীকে সাহায্য করলে প্রসন্ন হন এবং সর্বদা তিনি আশীর্বাদ করেন। যাদের শনির মহাদশা, সাড়ে সাতি বা ঢাইয়া রয়েছে তাদের অবশ্যই প্রত্যেক দিন কুকুরকে খাবার খাওয়ানো উচিত। এছাড়াও কুকুরের সেবা করলেও শনিগ্রহের কারণে সৃষ্ট ঝামেলা থেকে আপনি মুক্ত হতে পারবেন। তাই বন্ধুরা, যারা কুকুর পালন করতে সক্ষম তারা কুকুর অবশ্যই পালন করতে পারেন, আর যারা সক্ষম নন তারা বাইরে কোনো কুকুরকে খাওয়াতে পারেন। অবশ্যই আপনারা তাতে ভালো থাকবেন এবং সমস্ত গ্রহ দোষ থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।